আজকে সকাল হতে না হতেই প্রতিদিনের মতো প্রতিমা ভাঙার খবর পেয়ে গেলাম। এই খবরটি হলো কিশোরগঞ্জ জেলা সদরের 32 এলাকার শ্রী শ্রী গোপীনাথ মন্দিরে আজ ভোরে মন্দিরের সকল প্রতিমা ভাঙচুর করা হয়েছে। গতকাল মহালয়ার দিনেও অন্তত 4 জায়গায় প্রতিমা ভাঙচুরের খবর পাওয়া গেছে। আমি সেটা নিয়ে একটা আলাদা ভিডিও করেছিলাম, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। তো আজকে আমি এই প্রতিমা ভাঙচুরের বিষয়ে আলোচনা নয়, বরং একটা ভিন্ন বিষয়ে আলোচনা করতে চাই। মূলত আমি বাংলাদেশের সকল সনাতন সম্প্রদায়ের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই। আমি জানি না এটা আসলে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারবে, তবে আমার ধারণা এটা একটা ভালো ইম্প্যাক্ট ফেলতে পারে। সুতরাং সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বিষয়টি হলো এই যে, গতকাল মহালয়ার দিনে আপনারা যদি লক্ষ্য করেন, বাংলাদেশের সমস্ত মিডিয়া এই মহালয়ার উদযাপনটি বেশ ব্যাপকভাবে প্রচার করেছে। তাদের সংবাদগুলো দেখলে মনে হবে সারা বাংলাদেশে বেশ জাঁকজমকপূর্ণভাবে দেশের মানুষ দুর্গাপূজা উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। গতকাল যে 4 জায়গায় প্রতিমা ভাঙচুর করা হয়েছে সেগুলো নিয়ে কোনো মিডিয়াতে কোনো খবর কিন্তু পাবেন না। অর্থাৎ বাংলাদেশের সব মিডিয়া সারা বিশ্বের কাছে এটা প্রমাণ করতে চাইছে যে দেশের হিন্দুরা বেশ নিরাপদেই আছে, আর নিরাপদ বলেই এত জাঁকজমকপূর্ণ পূজা আয়োজন হতে যাচ্ছে। 5ই আগস্টের পর থেকে সারা দেশে হিন্দুদের উপর যে নিধনযজ্ঞ শুরু হয়েছে সেটাকেও ধামাচাপা দিতে এই মিডিয়া কিন্তু প্রধান ভূমিকা পালন করেছে। হিন্দুদের উপর আক্রমণকে তারা গুজব বলে প্রমাণ করার চেষ্টা করে চলেছে অবিরত। অন্যদিকে ভারতের মিডিয়ায় বাংলাদেশের হিন্দুদের দুর্দশার যে চিত্র তুলে ধরা হয়েছিল বা হচ্ছে, সেটাকে আবার এরাই প্রোপাগান্ডা বলে প্রচার করার চেষ্টা করছে। শুধু প্রোপাগান্ডা বলেই কিন্তু ক্ষান্ত হয়নি, যেসব সাংবাদিক এটাকে নিয়ে সংবাদ করছে তাদেরকেও বেশ নোংরাভাবে উপস্থাপন করছে বাংলাদেশের এই মিডিয়াগুলো। এই যে এখানে দেখুন, এটিএন নিউজ একটা রিপোর্ট করেছে, তাদের এখানে শিরোনামটা কি দিয়েছে, যে ময়ূখ রঞ্জন ঘোষ কি সাংবাদিক নাকি মলম বিক্রেতা। আপনারা জানেন এই ময়ূখ রঞ্জন ঘোষ তথা রিপাবলিক বাংলায় কিন্তু বাংলাদেশের হিন্দুদের নিয়ে, হিন্দুদের উপর চলমান নির্যাতন নিয়ে সব থেকে বেশি রিপোর্ট করেছে এবং এখনো করে চলেছে। আর তাই এটাকে কিভাবে এই বাংলাদেশের মিডিয়াগুলো প্রচার করছে দেখুন, যে ময়ূখ রঞ্জন ঘোষ উনি সাংবাদিক নাকি মলম বিক্রেতা। সুতরাং আমার বার্তাটি হলো, এই যে প্রতিমাগুলো ভাঙা হচ্ছে, সে ভাঙা প্রতিমায় পূজা আয়োজন করা যায় কিনা, অর্থাৎ সারা বিশ্ব দেখুক যে বাংলাদেশের হিন্দুদের প্রকৃত অবস্থাটা কি। মিডিয়া যখন পূজার নিউজ কভার করতে আসবে তখন তাদেরকে ওই ভাঙা প্রতিমার ফুটেজ নিয়েই সংবাদ প্রচার করতে হবে। এই মিডিয়া কিন্তু ভালোভাবে জানে কোথায় কোথায় প্রতিমা ভাঙা হয়নি, তারা বেছে বেছে সেখানে গিয়ে সংবাদ সংগ্রহ করতে চাইবে। এবং আমাদের উচিত সেসব মন্দিরে মিডিয়ার কোনো ব্যক্তিকে প্রবেশ করতে না দেওয়া। মন্দিরের সামনে সামনে ব্যানার টাঙানো উচিত, যেখানে লেখা থাকবে মন্দির ভাঙার সংবাদ প্রচার না করায় মিডিয়ার প্রবেশ নিষেধ। মিডিয়া শুধুমাত্র সেই মন্দিরগুলোতেই সংবাদ সংগ্রহের জন্য যেতে পারবে যেগুলোতে ভাঙা প্রতিমায় পূজা হচ্ছে। খেয়াল রাখতে হবে, যেসব হিন্দু নেতারা সম্প্রীতির গান শুনিয়ে মিডিয়ার সামনে বলে বেড়ায় যে রাজনৈতিক কারণ ছাড়া কোথাও হিন্দুদের উপর আক্রমণ হয়নি, তাদেরকেও একটু নজরে নজরে রাখতে হবে যেন মন্দিরে মিডিয়ার প্রবেশ ঘটাতে না পারে। আমার মনে হয় এমন একটা উদ্যোগ যদি আমরা নিতে পারি, এই যে আমরা রাজপথে আন্দোলন করছি তার থেকে একটা ভালো ফিডব্যাক আমরা পেতে পারি। আমি আমার এখানে ব্যক্তিগত মতামত তুলে ধরলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে।